চট্টগ্রামের সীতাকুণ্ডত প্রভাবশালী অক্কলর জমি রক্ষার্থে নাঙ্গুল্লা ছড়ার দিক পরিবর্তন গড়িয়ারে কৃষক অক্কলর ফসলি জমির উদ্দি খাল খননের অভিযোগ উঠছে। এতে কৃষক অক্কলর জমি নষ্ট হইবার আশঙ্কা দেখা দিয়ে এতে ক্ষুব্ধ কৃষক অক্কল হাজ বন্ধ করে দেয়। স্থানীয় অক্কল অভিযোগ যে কৃষক অক্কল আপত্তি উপেক্ষা করিয়ারে খাল খননের পাশাপাশি প্রভাবশালী অক্কলর প্রকল্প যাইবাল্লায় বেড়িবাঁধের পশ্চিম পাশে রাস্তা নির্মাণের উদ্যোগ লনই। এ ঘটনাত কৃষক অক্কল বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন চট্টগ্রামের নির্বাহী প্রকৌশলী বরাবর অভিযোগপত্র দাখিল করছে।
না,
ওইদিকে শেষ।
মানে সরকারি জায়গা শেষ, এখন যখন পাবলিকের জায়গা থাকছে তখন মানুষ আটকেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এতটুকু জায়গা পাবলিকের।
আমি সম্মানিত উপস্থিত, আসসালামু আলাইকুম। আমার সাথে এখানে এই এদিকে আসেন, আমি আমার আমার এখানে জমিকে মালিকানা দিন মহিলারা সবাই এখানে সবাই আসছে, সেই সকাল থেকে এখানে অপেক্ষা করতেছে।
লাগবে না, লাগবে না,
আমি যখন এসকেভাটার এখানে আসছে, এসকেভাটার আসার পরে আমরা জানতে পারি যে এখানে একটা খাল খনন করার জন্য বিয়ের কে কে আসতেছে সেটা আমরা জানি না।
একটু ছবি নিয়ে নাও।
খাল খননের জন্য এটা একটা এসকেভাটার আসছে।
হুম।
এর শুরুতে আমার কাছে আমার বড় চাচা ফোন দিল, এখানে নাকি জমি পরিমাপ করবে। আসি দেখতেছি যে ব্যক্তি মালিকানাগণ সবাই এখানে তিন চার দুই তিনটা আমিন আনছে বা মাপতেছে। আমি কোনো সার্ভেয়ার নিয়ে আসি নাই। আমি আসলাম, আসার পরে তখন বর্তমানে এখানে মেম্বার এগুলো হলো যে আপনার কোম্পানির জায়গা পাবলিকে বিক্রি করে ফেলছে। ওরা কে কে আসছে, ওরা একটা সার্ভেয়ার দিয়া মানিক বড়ুয়া, এখানে মানিক কান্তিনাথ নাকি বড়ুয়া, ও আমার জায়গা মাপতেছে। মাপার পরে আমার পার্শ্ববর্তী দাগ জনাল মেম্বার ওরা একটা আমিন আনছে। আমিন আসার আনার পরে ওরা ডিমেগাশন করি একটা খুঁটি দাঁড় করাইছে। খুঁটি দাঁড় করার পরে আমি মেম্বারকে ডাক দিছি, আমি যে এটা এদিকে আইও, তোমার আমিন দুটা চেক দাও তো। চেক দেওয়ার পরে একটা খুঁটি নিশানা দাঁড় করাইছি, ওই নিশানাটা এখন আছে। থাকার পরে আমি বলছি আমার দাগ এই পর্যন্ত, এখানে আমাদের পূর্বপুরুষ, আমরা আমার বয়স তেতাল্লিশ চুচল্লিশ চলতেছে। আমি আমি আমার জীবন দশটা দেখছি এখানে বিশাল একটা বাংলা ফড়ি দেখতো, যেটা একটা সরজ জমিন, এদিকে জমিন এখানে পড়ছে, এখানে জমিন এখানে পড়ছে। এটা মনে হয় বিগত দশ পনেরো বছর আগে বাগনা ছিল। কিছুদিন পূর্বে এটা আস্তে আস্তে বড় হয়, এগিয়ে করার পরে তখন আমার জমি যখন এখানে আসছে, আসার পরে আমি ওদিক থেকে উঠলাম। উঠার পরে আমি দেখলাম সব ব্যক্তি মালিকানা থাকা, এখানে খাস বলতে কিছু নাই। মেম্বার এখানে আলিসের মেম্বার মাইয়ে যাবারে বলতেছে যে এখানে খাস, এটা সেটা এসে সেনাবাহিনী এত বড় বড় লাঠি দিয়া সবার ফাঁসা বাড়া ফিরাবে, এটা কেউ বা বাধা দিতে পারতো না, এটা খাস খাস যা দিয়ে কাটিয়ে ফেলবো, এটা সেটা।
আচ্ছা, ইতিপূর্বে ছড়াটা কোন দিকে ছিল?
আমি যে আমি আপনাকে বলি পূর্ব সরাত আমি শেষ করি না, তখন আমি বললাম যে এখানে এখানে কোনো খাস নাই, আপনি যদি খাল কাটতে হয় আপনি দোনো দিক থেকে সমন্বয় করি দুই হাত দুই হাত নিয়ে খাল কাটতে হবে।
ইতিপূর্বে
দোনো দাগ থেকে নিতে হবে।
হুম
তখন আমি যে এখান দিয়ে কেন যাবে, এখানে তো আমাদের পূর্বের একটা নাঙ্গলের সরা ছিল, সেই সরাটা হচ্ছে যে ওই যে আপনি তাল গাছ দেখেন, এটা আমাদের বিএনপির সভাপতি আকবর হোসেন আমার ফোনে বলে বলে যে আমি যে দাদা খাল উদ্বোধন করার সময় আপনি আসছিলেন, খালটা কেন বেড়িবাঁধের দিকে যাচ্ছে, ওখানে তো সুইচ গেট নাই, আর ওখানে যে এক কোনাই, ওখানে আমার যেহেতু সর্বসাধারণের জন্য খালটা খনন করা, তো সর্বসাধারণের উপকার তো আসতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ কোনো সুইচ গেট নাই, সুইচ নিয়ে যাওয়া।
এখানে কোনো ব্যক্তি বিশেষ ভূমিদস্যু, কোনো ব্যক্তি বিশেষ মহলের স্বার্থে উদ্দেশ্য হাসিল করার জন্য এখানে খালটা কাটানো হচ্ছে। কেন খালটা কাটানো হচ্ছে? এখানে খাল না, এটা আমাদের কোনো খাল ছিল না পূর্বে। আমরা বিএস করিও মালিক, আমাদের প্রত্যেক সম্পত্তি, এই সম্পত্তি দিয়ে উপর দিয়া যদি আপনি আশি পঞ্চাশ ফুটের ভিত্তি করে যদি একশো ফুট খাল কাটেন, ওই একশো ফুট দিয়ে আবার বলবেন যে এখানে দাঁড়ায় বলতেছে এজারে বিশ ফুট দশ ফুট করে তিরিশ ফুটের রাস্তা করবো এখান দিয়া। আমি যদি তোমার বাদ দিনে জায়গা নাকি, বাদ দিনে জায়গা হলে আমাদের বাদ দিনে জায়গা। এরা কি হচ্ছে, তখন বিএনপি সভাপতি আমরা বলতেছে যে যাইব যে সোজা তার কাছে সোজা সোজা, নিশ্চয় বিএনপি সভাপতি এখানে আসছিল, বলছে খালতা যাবে যে আমাদেরকে দেখাইছে কিছু বেন্ডি গাছ আছে, এখানে যাইয়া গুলিয়াখালী খালের সাথে সংযুক্ত হবে, যেটা আমাদের পূর্বপুরুষের ছিল একটা নাঙ্গলের সরা, এখান দিয়ে আসি সুটকুমড়ে খালে করা গেছে।
হুম
তারপর দিয়ে যাইয়া আমি যখন মেম্বার এখানে বলতেছি আমি যে নিতলে এভাবে সমন্বয় করি, দোনো দাগ থেকে নিয়ে সমন্বয় করে নিয়ে যাও দেশের স্বার্থে সোজা, ওখানে খালের দিকে যাবে, এদিকে করা যাবো, এদিকে তোমার মাথাটা যাবো না, ও আমার
সোজা সোজা।
এটা তো বেরিয়ে
বাইশটা হয় রিস্তা। আমি এটা বলি, আমি তোরা আর মানে যাইতে সেটা স্বাস্থ্য ভাই জিয়ারা বলতেছে যে ফেলাক গাড়া ফেলাক, আর এটা আরো আরো পূর্বে পশ্চিমে চাপানো ছিল, এখন ফেলাকে দিয়ে দিচ্ছে, এখানে এখানে কাটাচ্ছে। আমি যে সব ব্যক্তি মেরে এখানে জায়গা, ব্যক্তি মেরে জায়গা ইয়ে করি, আমার বলতেছে যে আপনার এখান থেকে আমি শুধু আমি না, আমার এখানে একটা কবও দিতে পারবে না। আমি আবার আবার পুনরায় পরিমাপ করবো। আমি আসি পরিমাপ করি, পরিমাপ করার পরে আমি এখান থেকে এই দাগগুলো চেক দিয়া একটা সীমানা নির্ধারণ করার পরে আমি আবার আমার পশ্চিম দিকে চেক করতেছি। আমার ওখানে যাই বলতেছে কাকু তুমি এসকেভাটার কাম তুমি কে আড়াই দাও, আমি কিনলে I K আড়াই I K I K আড়াই এনে, আমি গ্রাম্য ভাষা এটা বলছি। বলার পর আমি আসছি, আসার পরে ওনার ওনার চাচা আমাকে কি পরিমাণ যে হেনস্থ করছে, কি পরিমাণ যে অপমান অপদস্থ করছে, আমার মাকে নিয়ে, আমার আমার দশ মাস দশ দিন আমার মা গর্ভধারণ করছে, আমারে আমার মাকে সহ নিয়া অগত্য ভাষা গালাগালি করছে এখানে।
কার চাচা?
কে, নাম কি ওনার?
এই এখানে অনেক প্রভাব বিস্তার করে, এখানে অনেক প্রভাব বিস্তার করে আমার সাথে কথা, আমি খাল কাটবো তুই খাল দেখলে বাধা দিস নুরলক।
নাম কি? নাম কি?
সরকারি জায়গা দখলের অভিযোগ আছে ওর বিরুদ্ধে আগে ইতিপূর্বে।
এরা মানে আমার বেন্ডিকা তো এই বেন্ডিকা দিচ্ছে, আমার বরকত আশা করছে ওই যে কলা গাছের পাশে, বলে আমি এখান দিয়ে কাটবো, তোর হ্যাঁ দেখলে বাধা দিস. আমি যে আমি আমার জমি রেখে গেলাম, আপনার যদি হ্যাঁ নাম থাকে আপনি কাটেন, আর হ্যাঁ থাকলে আমি বাধা দেবো। যেহেতু আমার প্রত্যেক সময় আমি বিএসটা করি মালিক, ও আমার আপনাদের বিদ্যাঙ্গুলি দেখাই, এর সাথে আমার সাথে অনেক ক্রস বান্ডিং হয়। আমি আসার পরে আমার কথা হলো যে আমি এখন কাগজ আসি, আমার এই বিএস খতিয়ান, এই বিএস খতিয়ানের মালিক প্লট হলো যে আপনার বাষট্টি তেরো বাষট্টি চোদ্দ, মালিক হলো যে অজিউল্লাহ ফকির আহমদ তাজুল ইসলাম জামালুল্লাহ, দুই একর একানব্বই শতক।
তারপরে আমারটা বলি আমি, এখানে একাধিক মালিক, আরেকটা আছে মজরুল্লাহ, আমার পাশে বাষট্টি আঠারো দাগ, ওই বাষট্টি আঠারো দাগে মজরুল্লাহ মালিক, মজরুল্লাহরা প্রত্যেক সম্পত্তি মুরুষি মালিক। ওই মজরুল্লাহ সম্পত্তি বর্তমানে এসকেভাটার যেটা আছে ওইটারে একটা একটা সাইড কাটি ফেলছে, ব্যক্তি মালিকানা জায়গা।
নুরলোকের জায়গা কোথায়? নুরলোকের জায়গা কোথায়?
এখানে নুরুলের জানা, নুরুলের জায়গা, নুরুলের আপনজনের জায়গা আছে পূর্ব পাশে, ওর রিলেটিভের জায়গা পূর্ব পাশে, ওর জায়গা সামান্য জায়গা আছে পূর্ব পাশে।
ওই জন্য এইদিকে এইদিকে যাইতে
এই জন্য এখান দিয়ে না পাচাবাইয়া আমাদের ব্যক্তি মালিকানাধীন স্বার্থ আঘাত করতেছে।
এই জন্য।
আসেন আমি
আচ্ছা, আপনি সরাটা এক এক মিনিট বলে যাবো। এই যে ছোট্ট সরা বললেন, এটা কি সোজা একবারে?
হুম সোজা এখানে এখানে আমাদের অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ আছে, জিজ্ঞেস করেন আপনারা।
নাঙ্গলেশ্বরা।
আমি আমি আমার স্বার্থের কারণে
ও আচ্ছা, সরাটা ভরে গেছে।
সাংবাদিক সাহেব, আমি আমার স্বার্থের কারণে আমার দেশের ক্ষতি হোক সেটা আমি চাবো না।
অবশ্যই
আমার কত প্রশ্ন একটাই, বিএডিসি খাল কাটবে কেন জনগণের স্বার্থে, কৃষকের স্বার্থে? যেখান দিয়ে আমাদের নাঙ্গল ছিল সেখানে কাটুক, এক আনা ক্ষতি হবে দেশের স্বার্থে। আর যদি বৃহৎ আকারে খাল কাটতে হয় আমার তো থেকে একবার করতে হবে, এলাকা শাখা যেতে হবে।
অবশ্যই
এই বেড়িবাঁধ আমাদের বুকের উপর গেছে না, এই বেড়িবাঁধ আমাদের দেখা না, এই বেড়িবাঁধের বাইরে কি এখন বর্তমান প্রজেক্ট, এটা আমাদের প্রত্যেক সম্পত্তি, আর এস মূলে আর এস রেকর্ডের মালিক আমরা, বিএসএ খাস।
একবার করে নিয়ে গেছে সরকারে,
ওরা কি ওরা ওনার ফজর করে নাই? ওদের কি স্বার্থ ফরজ করছে না?
করা তো রাইট নেই
কিন্তু আজকের এতদিন পর্যন্ত আমরা কি ওখানে গেছি, এলাকার পরিবেশে জলতলা খাইতেছে, কিন্তু এই বেড়িবাঁধটা আমাদের আমার আমাদেরকে সরকারের রাজস্ব দিছে না।
দিছে।
আমার প্রশ্ন, যদি এত বড় খাল, এখানে কোনো খালের নমুনা নাই, বিএস রেকর্ডের মধ্যে কোনো খালের নমুনা নাই, আমি আপনাকে বলতেছি, আমি এখানে নকশা করছি, এখানে রাখ, এরা টাকার মালিক, এখানে এখানে এটা হচ্ছে বিএস নকশা, এই উত্তর দক্ষিণ এরকম। আমার এখানে আল্লাহর রহমতে আমার বাপ দাদার সম্পত্তি এখনো পর্যন্ত দশ পনেরো কোটি সম্পত্তি আছে এখানে সব জায়গায়। এই হলো যে এই হলো যে সি রোড যেখানে দাঁড়াইছেন, এটা এই বর্তমান যেখানে আপনি দাঁড়াইছেন এই কোনায়, এখান থেকে এদিকে সুটকবিরে মজা, এদিকে বাতিকের মজা, এই এক প্লট, দুই প্লট, তিন প্লট, চার প্লট, পাঁচ প্লট, ছ প্লট, সাত প্লট, সাত প্লট পর্যন্ত কিঞ্চিত পরিমাণ এখানে কোনো গভর্নমেন্টের কোনো জায়গা নাই।
এইটা এইটা ছিল। হুম, পশ্চিম দিকে গেছে। ব্যক্তিগত ব্যক্তিগত রাস্তা এখন নাই।
তারপর আসেন বাসত্তর উনত্রিশ, যেটা আমরা গোপট পর্যন্ত ছোট্ট একটা গোপট হচ্ছে বেরিবাদ থেকে খাজুর গাছ পর্যন্ত, ওই খেজুর গাছ, ওই খেজুর গাছ, ওই আজকে বাড়ার পিছনে খেজুর গাছ এটা নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো যে কোনো জায়গায় মুখ আছে তিরিশ ফুট, কোনো জায়গায় মুখ আছে বত্রিশ ফুট, বাড়িতে মিলি একশো আশি ফিট মিনিমাম, মেবি হয়তো একশো বিশ ইয়া দুশো ফিট একটা সরকারি জায়গা আছে, আর কোনো এখানে কোনো সরকারি জায়গা নাই।
সরকারি জায়গা।
আমার প্রশ্ন একটা, যদি আমার এখানে যদি কাটতে হয়, যদি এলাকাবাসীর স্বার্থ যদি কাটতে হবে, কাটবে কাটবে আমার একবার করিয়া কোন বিশেষ বিশেষ স্বার্থের মহলে কালটা ওখানে গেল?
এখানে কেন রাস্তা করবে? কার জায়গাতে রাস্তা করবে? রাস্তা করলে জনগণের স্বার্থে রাস্তা করবে। খালটা এখানে গুলিখালির সাথে সংযুক্ত থাকবে। ওখানে কি গুলিখালি খাল আছে না? ওখানে কি সুইচ গেট আছে? ওখানে কি গোলা গুড়া ফুরা বিলের পানি যাবে? আমি আমি আমার স্বার্থ আমার না, শুধু আমি বললাম এই ওইখান থেকে এই আট দশ প্লটের মানুষ মানুষ মালিক সবাই গণস্বাক্ষর দিছে এখানে। এদিকে দাও সবাই, আমি ফাও বলতেছি না, কেউ যদি বাপের অংশ মালিক থাকে, কেউ বাপের অংশ ফুটে স্বাক্ষর করছে।
ওনাকে জিজ্ঞেস করে ওনার জায়গা আছে কিনা জিজ্ঞেস করে মহিলাটাকে।
এখানে এখানে আমি এটা বিয়ে দিছি, জমা দিছি আমি। আমি এই অনুলিপি কোথায় তুলে দিচ্ছি দেখেন। তত্ত্বাবধায়ক প্রকৌশলী বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন চট্টগ্রাম, উপজেলা নির্বাহী অফিসার সীতাকুণ্ড চট্টগ্রাম, সহকারী কমিশনার ভূমি সীতাকুণ্ড চট্টগ্রাম, উপসহকারী প্রকৌশলী মিরসরাই চট্টগ্রাম। আমি ওনার হাতে উনি রিসিভ করছে আমার আমার ইয়েটা, আমি ওনার অফিসে গেছি।
কি জায়গার মালিক?
তারপর আসেন
আপনি জায়গার মালিক?
জি,
তারপর আসেন এই জাহেদ সাহেব, জাহেদ সাহেব নিশ্চয়ই লোকালি কারো ভূমিদস্যুর কাছে বাইশ হয়েছে। ও আমার বারবার মিরসরাই নিয়েছে, আমি মিরসরাই বসে রয়েছি, আমার কাছে আসা নাই। আপনাদের ইয়া সাংবাদিক শিবলু সহ ছিল ওখানে, আমি যাই শিবলুকে পাইছি, শিবলুর উপস্থিতিতে আমাকে ঘুরাইছে। তারপরে বলতেছে যে আপনি সীতাকুণ্ড আছেন না, ওই মিরসরাই আসিয়েন। আমি সীতাকুণ্ডে ফোন দিই, আপনি বসেন আমি আসবো। আসি সারাদিন বসে রাখছি, আসে নাই। আজকে আমরা বলতেছি বৃহস্পতিবার আসেন, বৃহস্পতিবার আসবো। আবার বলতেছে না বৃহস্পতিবার দিন আমাদের মেহমান আসবে, আসে নাই। আজকে সকাল আটটা থেকে আমরা এখন মানুষ নাই, সকল প্রকার মালিক, সকল মতের অংশীদারত্ব সবাই আমরা এখানে অবস্থান করি। আমরা এখানে পরিসার বেরানছি, আমাদের সার্ভে আমরা টেস্ট ম্যাপ সহ দিয়ে গেছে। আমরা সকল কিছু করার পরে এই যে এরা জায়গার মালিক, এরা এরা
আমরা আজকে সার্বিয়ার আনে আপনার এখানে পরিমাপ করছি, ওই যে এখানে খুঁটি গাড়ানো আছে।
হ্যাঁ, ওই যে একটা লাঠিটা, এটা বুঝি আপনাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা
ব্যক্তি ব্যক্তি মালিকানা।
সকাল থেকে এখানে আমরা বসা।
এখন আমাকে বলতেছে যে আপনি আমার বলতেছে যে আপনার ডকুমেন্টগুলো আমার হোয়াটসঅ্যাপে, আমি কেন দিব আপনাকে ডকুমেন্টগুলো? আপনার সাথে আমার, আপনি আমার সাথে ফ্রডবাজি করছেন, মিথ্যাবাদী করছেন। হোয়াটসঅ্যাপে আমার এখন ফোনে ফোন দেয় না যদি আমি রেকর্ড করি। তখন আমার সারাদিন বসা বলতেছে যে আপনি আমার বিএডিসি অফিসার চট্টগ্রাম আসেন। আমি যে আপনি বলে আমি যাবো না, যেহেতু আমার আমার ফাঁসায় যখন লাদা আটকিছে এবার গ্রাম্য ভাষায় আমি আপনার কাছে আসতে দেবো না, আপনি ফাঁসায় লাদা আটকিছে। আমি আপনি বললাম আপনি এখন চলে যাবো কেন? হয় আপনি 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 গভর্নমেন্ট আমার আমার ডকুমেন্ট আপনি আপনার কাছে দেখাবো, কিন্তু আপনি আপনার ডকুমেন্ট আপনাকে দিব কেন? আপনি ডকুমেন্ট দেখার সময় বলার দরকার ছিল না। এটা তো আমার স্বার্থ, এটা তো উপভোগ আমরা করবো, আমরা তো জনগণ করবে, কিন্তু যেখান দিয়ে করবো সেখান দিয়ে না করিয়া এখান দিয়ে নেবেন। এ আমারে আজকে সারাদিন বসাইয়া আসে নাই। আমি ইঞ্জিনিয়ার তোমালকে সহ ফোন দিছি, ইঞ্জিনিয়ার তোমালকে সহ ফোন দিছি। আমি বলছি আমি পৈতৃক সম্পত্তি আমি বিএসটা করে মালিক, যদি আপনি যদি সরজমিনে আসে যদি এটা মীমাংসিত না করেন, আর যদি আপনার গভর্নমেন্টের প্রয়োজন হয় আপনি অ্যাকোয়ার করেন, আর যদি বলেন না আপনি যেখান দিয়ে আগে আমাদের পূর্ব নাঙ্গল ছিল সেখানে করবেন, আপনি আসেন কথা ভাই আমি না হলে আমি আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। আমি আপনাদের সকল প্রকল্প ইভেন সকল সেক্টর আমি ওখানে আইনগত আমিও এখন মাত্র অভিযোগ দিছি, আমি মামলা করে নাই। আমার আমার ব্যক্তিগত ব্যক্তিগত মালিক সম্পত্তি আমার। এখান দিয়ে এখান দিয়ে পূর্বে নাঙ্গলে ছড়া আপনি জায়গা দেখেন সরজমিনে এখনো পানি আসতেছে একদম সেই গুলিয়াখালী খাল পর্যন্ত। আমি ওখান থেকে আসি, ওই যে তাল গাছ দেখেন পূর্বে মিনিমাম তিন মাস আগে ওখানে আজম আজম চৌধুরী নামে একটা ভদ্রলোক এই জায়গাটা কিনছে, ওনার সাথে আমাদের চরম মারামারি হয়।
এটা দেখতে বোঝা যাচ্ছে সোজা যাবে, সোজা যাবে, এটা সরা দেখতেছি।
আমি বলছি যে এক সময় আমাদেরকে বৃদ্ধাঙ্গুলে দূরাইছেন। আমি আপনাকে বলতেছি ভাই, আমরা যদি বা রাষ্ট্রের জনগণের মানুষ, আমরা একসাথে একটা না একটা আমরা দল করি। আমি আপনার কাছে আছি জনগণের পক্ষে, জনগণ এখানে এক দেড়শো লোক ছিল। আপনি আমাদের পূর্ব রেতিগুলো যে বন্ধ করছেন কেন? আপনি জায়গা কিনছেন ঠিক আছে, আপনি কেন জায়গা বন্ধ করছেন? আমি জনগণের যে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, টমেটো ক্ষেতের টাকা, এই যে আমন শ্বাসের শ্বাস নষ্ট হয়েছে বিগত আরো তিন চার বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর পর্যন্ত, আপনি কেন বন্ধ করছেন? ও কি করছে আমারে, ও আমার ফ্রড করি ও আমার মামলা দিতে চাইছে, আমার আর উল্টা পাল্টা ধমক দেওয়া হয়েছে। আমি বলছি যে আপনি কখনো ফোন দিয়েছি পাঁচ তারিখে পরে কেন? আমি ফোন দিলে বলবো যে এটা এখানে এই এসকাউটার ড্রাইভার, আমি ওনার সাথে কিছু বলি না, আমি এই ভাইয়ের সাথে কথা বলছি, এই ভদ্রলোকের সাথে বলছি ভাই আপনি এটা একটু বন্ধ করেন, আমি ফোন করতেছি। ওই টাউট আমার সবার সামনে বলে আপনি আমার কথা, আমি কি ঠান্ডা চাইছি নাকি?
নাম কি, নাম কি?
এর এসকাউটার ড্রাইভার এখানে আছে, ও আমার বলে কথা আপনি আমার ধমক দিচ্ছেন, আমি কি মনে করছি কি আমি তোর সাথে সান্তা চাইছি? আমি কি সাথে পাচ্ছি? আমি শামসুল চৌধুরী ফুলা, আমার রেকর্ডিং মালিক এ আমার সাথে, আমি এর দোষ দিই না, এর দোষ দিই না, আমি ওনার একটা কথা বলি নাই, ওনার সবার সামনে আসে আমার উল্টা পাল্টা কথা বলতেছে।
আরে ওটা কথা ইয়ে হয়তো বা উনি বলছে গাড়ি চালাইছে তো,
আমি জমির মালিক, ও আমার কাছে কেন বলতেছে? আমি এটা সুস্থ তদন্ত, আমার মালিকানা, ব্যক্তি
সরকারি স্কুল
হ্যাঁ
মালিকানা ফিরে যেতে চাই।
সরকারি স্কুল এটা ড্রাইভার কি বেসরকারি?
হ্যাঁ হ্যাঁ ওটা গাড়ি চালাইছে, ওটা কিছু মনে করেন না, ওটা আপনি তো বলছেন, আপনি বন্ধ করতে
ও আমার সাথে যেরকম করতেছে
ঠিক আছে,
বলছেন হয়তো ওই কথাটা মাইন্ড করবেন।
মারামারি আচরণ কেন?
কর্পোরেশন এটা। হ্যাঁ
ওনাকে অর্ডার দিলে চালাইবো, না হলে ওনার কোনো ই নেই এখানে।
আচ্ছা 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 তো ওর তো মন্তব্যের দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা উনি আপনি বন্ধ করতে বলছেন হয়তো বা উনি একটু তেরা কথা বলছে।
ও আমার সাথে বাড়াবাড়ি করতেছে কেন? আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি বন্ধ করতে, ফোন করে আপনাকে বলছি, আমার আপনার কল রেকর্ডার আছে, আমি আমি আপনাকে ফোন করছি, আমার এখানে সব আছে, আমার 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 সব কিছু।
হুম, আমি তো বন্ধ করে দিয়েছি, আপনি বলার পরে বন্ধ করে দিয়েছি আমি।
আমরা একটু জনগণকে জিজ্ঞেস করি। আচ্ছা, আপনার এখানে বয়স্ক মানুষ কি আছে?
আপনি জনগণ, এটা আপনাদের ঝামেলা হয়তো আপনারা যদি দেন।
বয়স্ক মানুষ কি আছে? বয়স্ক
বুড়ির
বয়স্ক মানুষ আপনার নেই? আগে কি এখানে ইয়ে সরা ছিল? এদিকে ছিল না এদিকে ছিল? কোনো সরা ছিল পূর্বে? নাঙ্গুলিয়া কোন দিকে ছিল?
নাঙ্গুলিয়া ছড়া আই মাথা দি উঠছে
নাঙ্গলে ছাড়া কাটলে
উঠছে দিয়ে এদিক দিয়ে না?
উঠছে ইয়ে এই তেহত্তর।
আপনার বয়স কত? আপনার নাম কি?
মোহাম্মদ হোসেন।
আচ্ছা, এখানে তো আগে যখন যেদিকে কাটছিল তুমি কোনো সরা ছিল না?
এটা আগে সরানো আছিল
সরা ছিল এই সোজা দক্ষিণে।
সরা মনে করো যে দক্ষিণে, মানে আরা এদিনও দেখিন, আরা দেখছি যে দেখিন বড়াইছে বলি কর, ওই জল ফজত করছে, খামার করছে, হিঙার লইয়ের বিলের খালাছিল, জাল্লারা জাল বয়তো, জাল্লারা জাল বয়তো, নৌকা দিয়ে জাল দোবাতো, দুনিয়ার হানি বেগিলে বিলেতো।
হুম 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 ও আচ্ছা, বয়স্ক মানুষ আর কি আছে? আপনি নাঙ্গুলিয়া ছড়া যেটা বলছেন এটা চিনতেন?
ওই তো ওই তো নাঙ্গলে ছাড়া, নাঙ্গলে ছাড়া মালিক হারা, ওই নাঙ্গলে ছাড়া ওই তাল
নাঙ্গল সরা।
এদিকে তাকান, এই সোজা দক্ষিণ দিকে, তাহলে এদিকে কেন?
গাছ ইয়ে এই দক্ষিণ দিকে সোজা ওই নাঙ্গলে ছাড়া।
মানে এটা রকম সাইজ করছে এই তো।
হ্যাঁ, হারুন।
কি নাম আপনার? কি নাম?
হারুন
হারুন। তো রকম সাইজ করে খাল কাটা হয়েছে।
জনগণের স্বার্থ দরকার হইলে জনগণের স্বার্থ ধরে নাঙ্গলে ছাড়া দিয়ে খেলা যাইব, তাহলে জন।
সীতাকুণ্ড প্রতিনিধি রাফি চৌধুরী ফাঠান্নাত, C N T V news, Chattogram.